তুমি কি জানতে চাও আল্লাহর কাছে তোমার সম্মান কতটুকু? তাহলে দেখো তিনি তোমাকে কোন অবস্থায় রেখেছেন। যদি দেখো তিনি তোমাকে তার জিকিরে মশগুল রেখেছেন, তাহলে জেনে রেখো তিনি তোমাকে স্মরণ করতে চান। যদি দেখো তিনি তোমাকে Quran দ্বারা মশগুল রেখেছেন, তাহলে জেনে রেখো তিনি তোমার সাথে কথা বলতে চান। যদি দেখো তিনি তোমাকে ইবাদত বা আনুগত্যে ব্যস্ত রেখেছেন, তাহলে জেনে রেখো তিনি তোমাকে তার সান্নিধ্যে টেনে নিয়েছেন। যদি দেখো তিনি তোমাকে দুনিয়া দিয়ে ব্যস্ত করে দিয়েছেন, তাহলে জেনে নাও তিনি তোমাকে দূরে ঠেলে দিয়েছেন। যদি দেখো তিনি তোমাকে লোকজনের সাথে মশগুল বানিয়ে দিয়েছেন, তাহলে জেনে নাও তিনি তোমাকে অপমানিত করেছেন। যদি দেখো তিনি তোমাকে দুয়ার দ্বারা ব্যস্ত রেখেছেন, তাহলে জেনে নাও তিনি তোমাকে কিছু দিতে চান। অতএব সবসময় নিজের অবস্থা দেখো, তুমি কোন কাজে মশগুল। আল্লাহ তোমাকে যে কাজে ব্যস্ত রেখেছেন সেটাই তোমার অবস্থান তার কাছে। হেদায়েতের মালিক আল্লাহ তাআলা। তিনি যাকে ইচ্ছা হেদায়েত করেন, যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন। এজন্য সবসময় তার কাছে হেদায়েত চাইতে হবে।